নমস্কার বন্ধুরা, কেমন আছেন? দাস ফ্যামিলি ভ্লগসে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আজকে বানাবো, এই যে এখানে আমি চাল কুমড়ো নিয়ে নিয়েছি, আজকে হবে চাল কুমড়োর রেসিপি। তো চাল কুমড়ো দিয়ে এই যে চিংড়ি শুটকি দেখতে পাচ্ছেন, চিংড়ি শুটকি এখানে আমি নিয়ে নিয়েছি। চিংড়ি শুটকি দিয়ে চাল কুমড়ো দিয়ে একটা রেসিপি করব। তো এখানে একটা বেশ বড় সাইজের চাল কুমড়ো নিয়েছি। এখন প্রথমে আমি চাল কুমড়োটাকে এভাবে দুই ফালটি করে কেটে নেব। কেটে নিয়েছি। এবার চাল কুমড়োটাকে না এভাবে ছুলে নেব। তো আমি কিভাবে এই চাল কুমড়োর রেসিপিটা তৈরি করি সম্পূর্ণটা দেখবেন এবং পাশে থাকবেন। তো চলুন আমি চাল কুমড়োটাকে ভালো করে এভাবে ছুলে নিই। তো এই যে এভাবে সব চাল কুমড়োগুলোকে ছুলে নিয়েছি, এখন কুচি করে কেটে নেব। তো এই যে এভাবে করে আমি অল্প করে দেখিয়ে দিচ্ছি, তারপরটা আমি নিজে কেটে নেব। এরকম করে পাতলা পাতলা করে কেটে আলু ভাজি যেভাবে কাটি সেরকমভাবে আমি কেটে নেব, এই যে এভাবে করে। তো চলুন সবগুলো চাল কুমড়ো আমি এভাবে কুচি করে কেটে নিই, তারপর আবার ফিরে আসছি। তো এই যে আমি চাল কুমড়োগুলোকে পুরো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখন এদিকে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে একটু জল দিয়ে দেবো। জলও দিয়ে দিলাম, জলটা বেশ গরম হয়ে যাচ্ছে। এবার এই যে এখানে যে আমি চিংড়ি শুটকিগুলো নিয়েছি, এগুলোকে একটু বয়েল করে নেব। বয়েল করলে হবে কি, চিংড়ি শুটকিটা একটু ফুলবে আর ভিতরে যা বালু থাকে বালুগুলো সব বেরিয়ে যাবে। তো তার জন্য আমি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে ভালো করে বয়েল করে নেব। তো চিংড়ি শুটকিটা বয়েল হতে হতে এদিকে আমি চাল কুমড়োটাকেও ধুয়ে ভালো করে সাফা করে নেব। যে জল দিয়ে দিয়েছি, ভালো করে কচলে আমি ধুয়ে নেব। ধুয়ে ধুয়ে একটা থালে জল ঝারিয়ে তুলে নেব। বেশ ফুলে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে আমি একটা বাটিতে নামিয়ে নেব। নামিয়ে আবার পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে সাফা করে নেব। এই যে আমি চিংড়ি শুটকিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এদিকে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দিলাম সর্ষের তেলটা। এবার সর্ষের তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব।
তেলটা গরম হয়ে গেছে, এবার কুচি করে রাখা একটা গোটা পেঁয়াজ আমি তেলে দিয়ে দেবো। পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুটা হয়ে গেছে পেঁয়াজটা ভাজা। এবার ভেজে রাখা চিংড়ি শুটকিগুলো এতে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম সব চিংড়ি শুটকিগুলো। এবার পেঁয়াজের সাথে চিংড়ি শুটকিগুলোকেও ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আর চিংড়ি শুটকিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো কুচি করে রাখা চাল কুমড়োগুলো। তো সব চাল কুমড়ো ঢেলে দিয়েছি। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে চাল কুমড়োটাকেও ভেজে নেব। চাল কুমড়োটা ভাজা হতে হতে আমি মশলাটা রেডি করে নিয়ে আসি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর দিয়ে দেবো হলদির গুঁড়ো। হলদির গুঁড়োটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে বয়েল হতে দেবো, ততক্ষণে আমি মশলাটা করে নিয়ে আসবো। মশলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন। এখন এগুলোকে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো। ঢাকাটা তুলে নিলাম, আবার একটু নেড়ে চেড়ে দেবো। হলদিটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার এই যে করে রাখা মশলাগুলো সব এতে দিয়ে দেবো। দিয়ে এবার আরেকটু নেড়ে চেড়ে দেবো, নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। নেড়ে চেড়ে দিলাম যাতে মশলাগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা তুলে দিলাম। তুলে একটা কুচি করে রাখা টমেটো এতে দিয়ে দেবো।
দিয়ে আবার নাড়াচাড়া করে আবার কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো এটা, যাতে টমেটোটাও ভালো করে সিদ্ধ হয়ে যায়, চাল কুমড়োগুলো সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু কোনো জল ইউজ করিনি, এতে কোনো জল দেওয়া লাগবে না। ঢেকে ঢেকে চাল কুমড়োর জলেই চাল কুমড়োর তরকারিটাকে বানাতে হবে। তো আবার ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে দিলাম। আর কোনো মশলা এতে দেবো না, যেহেতু শুটকির তরকারি, শুটকির তরকারিতে রসুন পেঁয়াজটাই লাগে, আর কোনো মশলা দেবো না। তো এরকমভাবে ঢাকা দিয়ে আমি আরও 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। রান্না করলেই হয়ে যাবে আমার সবজিটা, তারপর নামিয়ে নেব। তো হয়ে গেল আমার রান্নাটা। এবার নামিয়ে নিই, নামিয়ে ফাইনাল লুকটা আবার আপনাদের সাথে শেয়ার করছি। তো ফাইনালি হয়ে গেল আমার শুটকি দিয়ে চাল কুমড়োর সেই সবজিটা। তো দেখতে তো খুবই লোভনীয় হয়েছে, খেতে অবশ্যই লোভনীয়, টেস্টি হবে। তো আমার এই ভিডিওটা এ পর্যন্তই রইল। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওগুলোকে like, comment, share করতে কিন্তু ভুলবেন না। তো নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.